ফরিদপুরের নগরকান্দায় বিএনপির সাবেক মহাসচিব, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও সাবেক মন্ত্রী কে.এম ওবায়দুর রহমানের ১৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সালথা উপজেলা যুবদলের পক্ষে পুষ্প অর্পণ করা হয়েছে। শুক্রবার ২১ মার্চ সকালে ফরিদপুরের নগরকান্দার লস্করদিয়া উবায়দুর রহমানের কবরে পুষ্পমালা অর্পণ করেন সালথা উপজেলা যুবদল নেতা হাসান আশরাফ, ইনায়েত হোসেন, মিরান হুসাইন, কামরুল ইসলাম, খোকন মাতুব্বর, ইয়াসিন মোল্লা, শিমুল হাসান, শাফিকুল ইসলাম, মাহফুজুর রহমান খান, তরিকুল ইসলাম লায়েক, রিপন মাতুব্বর, মোহাম্মদ হাফিজুর রহমান মাসুদ সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় উবায়দুর রহমানের মেয়ে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। পরে ফাতেহা শরীফ পাঠ ও কোরআন খানির আয়োজন করা হয়। এই উপলক্ষে বাদ জোহর নগরকান্দা সালথার বিভিন্ন মসজিদে কে.এম ওবায়দুর রহমানের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়।